পাঁচ মিনিট আগে। তো আপনারা অনেকেই বলছিলেন কথা শোনা যাচ্ছে না বা ক্লিয়ার না, যার কারণে আবারও লাইভটা কেটে দিয়ে আবারও নতুন করে লাইভে আসলাম। এখন যারা লাইভে জয়েন হবেন শুরুতে অনুরোধ থাকবে একটু জানাবেন যে এখন কথাগুলো ক্লিয়ার শুনতে পারতেছেন কিনা আপনারা, কারণ একটু আগে আমি মাইক্রোফোনটা ভালোভাবে সেট আপ দিতে পারিনি, যার কারণে কথাগুলো ক্লিয়ার শুনতে পারেননি আপনারা। তো যাই হোক, দুঃখিত আপনাদের সময় নষ্ট করার জন্য। তো যে বিষয় নিয়ে আজকে লাইভে আলোচনা করতে আসছিলাম, আসলে অনেক সময় অনেক বিষয় ছাড়াও আপনাদের সাথে কিছু কিছু বিষয় আলোচনা করতে হয়। যেমন নতুন নতুন আপডেট অনেকে খোঁজেন, আসলে ইতালি থেকে নতুন কোনো আপডেট প্রতিদিন আসে না। তো আপনারা যেই সমস্ত প্রশ্নগুলো করেন বা বর্তমান পরিস্থিতি অনুযায়ী যেই বিষয়গুলো এখন ঘটতেছে সেটাই আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করি। তো হ্যাঁ ভাই, কথা শোনা যাচ্ছে, ধন্যবাদ এমডি সাব্বির ভাই এবং স্বাধীন ভাই, আপনাদের সকলকে ধন্যবাদ যে কথাগুলো শুনতে পারতেছেন আপনারা। শহীদুল ইসলাম ভাই ধন্যবাদ। ওই সময় একটু লাইভে সমস্যা ছিল। তো যেটা বলতেছিলাম যে আজকে লাইভের টাইটেলে আমি যে লেখাটা আপনাদেরকে দিছিলাম যে ইতালি ভিসা ও নুলস্থার পরিস্থিতি বেশি ভালো না, যাদের নুলস্থা উঠতেছে কি হবে তাদের। কারণ এখন বর্তমানে দুইটা পক্ষ, একটা হলো ভিএফএস গ্লোবালে যাদের নুলস্থা জমা করা আছে ভিসা পাচ্ছে না, একটা হয়ে গেছে এই পক্ষ। আরেকটা হলো ইতালি ভিসার জন্য দুই হাজার চব্বিশে আবেদন করছেন অনেকেই ইতালিতে আসার জন্য, এরা এক আলাদা একটা পক্ষ হয়ে গেছে। এখন নুলস্থার আপডেট দিতে গেলে যারা ভিএফএস গ্লোবালে নুলস্থা জমা দিয়ে হয়রানিতে আছে তাদের একটা কথা, ভাই ভিসাই তো পাচ্ছি না, এত নুলস্থার আপডেট দিয়ে লাভ কি? আবার ভিএফএস গ্লোবালের আপডেট দিতে গেলে ভাই নুলস্থার খবর নাই, শুধু ভিএফএস গ্লোবাল নিয়ে পড়ে রয়েছেন। তো যাই হোক, এই বিষয়গুলো আসলে ছোটোখাটো যে ভিডিওগুলো দেওয়া হয় সেই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার করা যায় না, কারণ ভিএফএস গ্লোবাল নিয়ে কথা বললে অনেকের প্রশ্ন জাগে নুলস্থা নিয়ে। তো আজকে লাইভে আসলাম, আপনারা লাইভে সরাসরি আপনারা প্রশ্নগুলো করবেন, তাহলে আশা করি আমি আপনাদের প্রশ্ন উত্তরগুলো সুন্দরভাবে সঠিকভাবে দিতে পারবো। তো যারাই লাইভে আজকে লাইভে যুক্ত আছেন একটু সময় নিয়ে লাইভে থাকার চেষ্টা করবেন, কারণ এখন পাঁচ মিনিট লাইভে থাকবেন, দুই মিনিট পর চলে যাবেন, এতে করে ভাই কিছুই বুঝবেন না। অনেকেই একবারে চারবার প্রশ্ন করেন, হয়তোবা অনেকের প্রশ্নের ভিড়ে আপনাদের প্রশ্ন পাই না। তো যাই হোক, বেহুদা কথা না বলে আজকে লাইভের যে মূল আলোচনা ছিল সেটার আলোচনা শুরু করি। এবং অনুরোধ থাকবে যারা ইউটিউব চ্যানেল থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে পরবর্তীতে যারা রেকর্ড লাইভটি দেখবে যাতে তারা সহজে দেখতে। বিশেষ করে এরকম বড় বড় যে এজেন্সি বা উকিলরা ছিল তাদের প্রায় ফিফটি পার্সেন্ট এখন ধরপাকড় শুরু হয়ে গেছে। মানে ইতালিতে যারা ভিসার ব্যবসা করছে তাদেরকে ধরপাকড় শুরু হয়েছে। তাই বলে এই না যে ছোটোখাটো ভিসার ব্যবসা একজনে তার ভাই বেরাদারের জন্য পাঁচটা আবেদন করছে সেইগুলো।
মেন গোড়াঘর যারা তাদেরকে ধরপাকড় করতেছে। যেমন ধরেন আমি আমি স্বাভাবিক আপনাদেরকে বলি, ধরেন আমি আমার ভাইয়ের জন্য ইতালি ভিসা আবেদন করছি। এখন আমার ভাইয়ের ইতালি ভিসা আবেদন করার ক্ষেত্রে ভিসা হইলে আমার ভাইয়ের জন্য দশ লাখ বারো লাখ টাকা দেওয়া লাগতেছে। এখন এই টাকাটা কোথায় দেওয়া লাগতেছে? আমি নিজে আমার কথা বলি, আমি ইতালিতে গেছি প্রায় ওই সময়ে দুই হাজার বিশে আট লক্ষ টাকা খরচ করে, দুই হাজার বিশের আট লক্ষ টাকায় তখনকার প্রায় নয় হাজার ইউরো, আর এখন আপনার নয় হাজার ইউরোতে প্রায় বারো লাখ তেরো লাখ টাকা। তো হিসাব করতে গেলে ওই আমারও নয় হাজার ইউরো দশ হাজার ইউরো খরচ হয়েছে। তো এখন হিসাব আমার, আমি কাকে টাকা দিছি? আমিও তো ইতালিতে গেছি একটা উকিল বা এজেন্সিকে টাকা দিয়ে। তো ইতালিতে মেন গোড়াঘর কারা এত টাকা নিচ্ছে? এই যে যে দশ লাখ বারো লাখ টাকা খরচ, ভাই ইতালিতে লোক যাবে বা ইতালি ভিসা আবেদন করে দিবে, এটা কিন্তু অবৈধ না। আপনার জন্য ইতালিতে আপনার এক ভাই আবেদন করতেই পারে, কারণ ইতালি সরকার সুযোগ দিছে আবেদন করার জন্য। আবার এটাও বলছে কেউ কারো দেশ থেকে আবেদন করতে পারবে না, আবেদন করতে হলে ইতালি থেকে করতে হবে। তো ইতালি থেকে যদি করতে হয় তাহলে ইতালিতে আপনার ভাই বেরাদার বন্ধু বান্ধবের মাধ্যমে বা কোনো এজেন্সির মাধ্যমে করতে হবে, এটা স্বাভাবিক। এখন ইতালিতে আপনার জন্য কেউ আবেদন করছে আর তাকে ইতালি সরকার আটক করবে এরকম না। আটক করতেছে যাদেরকে, তাদের যে মেন ঘোড়া গোড়াঘর, যাদেরকে ইতালি ভিসা আবেদন করার ক্ষেত্রে আমাদের ভিসা হইলে একজন উকিলকে দশ লাখ টাকা দিতে হয়, তাদেরকে ইতালি সরকার আটক করতেছে। কেন? যে একটা লোক আসার ক্ষেত্রে এত টাকা কেন খরচ হবে? সরকার তো কোনো টাকা নিচ্ছে না, সরকার তো মাত্র ষোলো ইউরো, যেটা মার্কাদি পড়লো, যেটা মার্কাদি পড়লো ইতালিতে এতটা একটা স্টিকারের মতো, আপনারা অনেকেই দেখছেন, হয়তো অনেকেই দেখেন নাই, অনেকের নুলুস্থার উপরে লাগানো থাকে, অনেকের আবার লাগানো থাকে না। ওই মার্কাদি পড়লো ষোলো ইউরো মাত্র ইতালি সরকার নিয়ে থাকে, এর বাইরে এক সেন্ট পরিমাণ সরকার নেয় না। এর বাইরে যত খরচ হয় সমস্ত কিছু ইতালির উকিলরা বা ইতালিতে যেই সমস্ত বড় বড় এজেন্সি বাঙালিরা আছে, যেমন আমি ইতালি ভিসা আবেদন করছি, আমার ভাই ইতালিতে ওরকম কোনো মালিক পরিচিত নাই, আমার ইতালিতে ওরকম কোনো লোক পরিচিত নাই, আমার আছে বড় বড় এজেন্সি, যেই সমস্ত বাঙালি ভাইয়েরা বা যেই সমস্ত কাপ অফিসের মধ্যে দেখবেন অনেক এজেন্সি ভাইয়েরা আছে, যেই সমস্ত উকিলরা পার্সোনাল কিছু উকিল থাকে যারা ইতালি ভিসা নিয়ে কাজ করে, আমাদের তাদের কাছে যাইতে হইতো। যেমন আমার যদি আমার পরিচিত কোনো উকিল থাকে, আমার আমি যেই শহরে থাকি সেই শহরের উকিল দিয়ে ইতালি ভিসা আবেদন করতে হতো। তো সেই সমস্ত শহরের উকিলদেরকে এখন ইতালি সরকার ধরতেছে। যেহেতু এখন যারা নুলুস্থার কারবার করছে বা বড় অঙ্কের টাকা নিচ্ছে তাদেরকে ধরাধরি করতেছে, সেক্ষেত্রে এখন বর্তমানে যাদের নুলুস্থা উঠতেছে তাদেরকে কারা জানাবে? আপনার নুলুস্থা উঠছে, আপনি একটা উকিলের মাধ্যমে একটা লয়ারের মাধ্যমে আবেদন করাইছেন, আপনার লয়ারই তো এখন ভয়ে আছে যে কাকে কি বলে তাকে কখন ধরে নিয়ে যায়। এটা বাংলাদেশের আইন না যে একজন ধরতে আসবে টাকা দিয়ে ছাড়াই নিয়ে যাবে। যত বড় আইনি লোক হোক না কেন, যত বড় ক্ষমতাশালী লোক হোক না কেন, যত বড় টাকাওয়ালা লোক হোক না কেন, আপনার অপরাধ করলে সেখানে শাস্তি পেতেই হবে। সো অবশ্যই যারা ইতালিতে উকিলরা আছে, এখন বিষয় হয়েছে কি ভাই শোনেন, আমরাও পরিস্থিতি, যেমন আপনি ইতালিতে যাবেন, আপনিও জানেন যে ইতালিতে যেতে ইতালি সরকার এত টাকা নেয় না, কিন্তু আপনিও কিন্তু রাজি এত টাকা দিয়ে যেতে। এখন যারা ইতালিয়ান উকিল তারাও জানে যে একটা লোক দশ লাখ টাকা চাইলে সে দিবে, আমি যদি তাকে আনতে পারি। তো এখন সব হিসাব মিলাই হয়েছে কি যে উকিলরা পরিস্থিতি ওরকম হয়ে গেছে, আমরাও যাওয়ার জন্য পাগল। এখন আমরা যদি এত টাকা দিয়ে না যাইতাম তাহলে কি উকিলরা আমাদের থেকে এত টাকা দাবি করতে পারতো বলেন? আমরা যদি না যাইতাম আমাদের থেকে কখনোই উকিলরা দাবি করতে পারতো না। এখন আপনার টাকা আছে, আপনি দিবেন, তারা নিবে না? অবশ্যই নিবে। এখন অনেকে বলবেন ভাই আপনারা তো তাহলে পারেন কম টাকার ভিতরে লোক নিতে। ভাই আমি কম টাকায় কিভাবে লোক নিব? আমার তো ওই উকিলের কাছেই যেতে হয়, উকিল তো বেশি টাকাই নিবে। উকিল অন্য কোনো দেশের ক্ষেত্রে তো এত টাকা নেয় না, কিছু কিছু দেশের ক্ষেত্রে নেয়, আবার কিছু কিছু দেশের ক্ষেত্রে আছে নেয় না। আমাদের বাঙালিরা আমরা টাকা দিয়ে ইতালি যাওয়ার জন্য প্রস্তুত, যার কারণে আমাদের থেকে এত টাকা নিচ্ছে। ওই যে একটা কথা আছে না, ওই যে এই যে প্রতি বছর একটা আন্দোলন তোলে যে আমরা তরমুজ কিনবো না, এত টাকা দাম হয় কিভাবে? এখন আমরা তো কিনি, তা দাম হবে না? তো এরকমই আমরা ইতালিতে যাব, এখন আমাদের দশ লাখ বিশ লাখ টাকা হইলেও আমরা ইতালি যাব, উকিলরা নিতে বাধ্য। আপনার টাকা আপনি একজনকে সাধবেন, সে নিবে না? অবশ্যই নিবে। তো যাই হোক, সব মিলায় বিষয় হইছে যাদের এখন নুলুস্তা উঠতেছে, অনেকেই হয়তোবা এই খবরটা আপনাদের কান পর্যন্ত আর পাবেন না। যারা পাবেন তাদের তো আলহামদুলিল্লাহ, হয়তোবা তাদের এজেন্সি বা উকিল ভালো পর্যায়ে আছে বিধায় আপনাদেরকে জানানো হচ্ছে। কিন্তু একেবারে নাইনটি নাইন পার্সেন্ট লোক এখন নুলুস্থা পাওয়ার পরেও ইতালি যাওয়ার স্বপ্নটা পূরণ হবে না বা হচ্ছে না, একটা আফসোস ভিতরে থেকে যাবে অনেকের। কারণ আপনারা জানেন, আমার কথার আগেই আপনারা নিউজে শুনছেন ইতালিতে চল্লিশ জন ধরছে, তিরিশ জন ধরছে। এখন আরেকটা কথা বলি, অনেকে বলে যে ইতালিতে অনেকে বিভ্রান্তি সৃষ্টি করে, অনেকে বলে যে ইতালিতে যারা ইতালি ভিসার জন্য আবেদন করছেন সবাইই ধরবে। কেন ধরবে ভাই? একটা লোক দেখান যে হ্যাঁ ইতালিতে কিছু কিছু বাঙালি আছে যে প্রতি বছর ছয়শো সাতশো আটশো করে আবেদন করে, এক হাজার আবেদন করে, সেটা ওই শহরের একটা মাথা বলা যায় যে এই ফ্লুসি নিয়ে কাজ করে। তো ওই সমস্ত দুই একজনকে ধরলেও হয়। এই যে চল্লিশ জন লোক ইতালিতে ধরছে আপনারা শুনছেন, এই চল্লিশ জনের মতো বাঙালি আছে কয়জন বলেন? এই চল্লিশ জনের মধ্যে প্রায় পঁয়ত্রিশ জন আছে ইতালিয়ান উকিল, ইতালিয়ান মালিক তারা। তাহলে বুঝতে পারছেন যে মেন গোড়াঘর যারা এই যে ফুলুসির কোটার আন্ডারে প্রতি বছর শ্রমিক নেবে বলে মানুষের কাছ থেকে শত শত কোটি টাকা নিয়ে হাতিয়ে নিচ্ছে, তাদেরকে ইতালিতে আটক করতেছে। আর যার কারণে এখন যাদেরকে এখন আটক করেনি তারাও সতর্ক হয়ে গেছে। অনেকের নুলুস্তা হওয়া সত্ত্বেও আপনাদেরকে জানাচ্ছে না বা জানাবে না, আপনাদের কান পর্যন্ত আসবে না। যাদেরটা আসছে আপনাদেরও হয়তো বা একটু সময় নিয়ে অপেক্ষা করতে হবে, কারণ এখন খুবই সতর্কতার সহিত তারা ইতালিতে কাজ করতেছে। তো অনেকেরই এখন একটা ভয় কাজ করতেছে, আমার নুলুস্তা হয়েছে আমি যেতে পারবো কিনা। হ্যাঁ, যদি আপনার নুলুস্তা হয়ে থাকে আর আপনার উকিল বা এজেন্সি আসলে সঠিকভাবে মালিক দিয়ে কাজ করে থাকে তাহলে আপনি যেতে পারবেন। এখন সঠিকভাবে মালিক দিয়ে কাজ ভাই করে নাইনটি নাইন পার্সেন্ট কম করেই না, কারণ একটা মালিকও ইতালিতে একটা লোক নেওয়ার ক্ষেত্রে টাকা খায়, একটা উকিলও ইতালিতে একটা লোক নেওয়ার ক্ষেত্রে টাকা খায়। একজন বাঙালি একজন বাঙালি আর কয় টাকা খাইতে পারে? আমি বলি আপনাদেরকে, শোনেন একটা লিগ্যাল কথা আজকে লাইভে বলি। ইতালিতে একটা উকিলের কাছে যদি আমরা যাই যে আমার একটা লোক আইনা দিবি এই স্পন্সরে বা এগ্রিকালচারে, বেশিরভাগ লোক তো এগ্রিকালচারে যায়, আমি এগ্রিকালচারের কথাটা বলি যে এগ্রিকালচারে যদি একটা উকিলের কাছে আবেদন করতে যেতে হয় তাহলে ওই উকিলের কাছে আমার আমাদের কাছে কত টাকা দাবি করে তারা জানেন? একটা উকিলের একটা রেট হয়ে গেছে এখন আবেদন করার ক্ষেত্রে। এখন বর্তমানে কিছু কিছু শহরে এগ্রিকালচারে দুইশো ইউরো থেকে আড়াইশো ইউরো উকিলরাই নিয়ে থাকে। তারপরে এখানে আপনার যত ডকুমেন্ট আছে, তারপরে আপনার এখানে যেই উকিলের কাছে আসা যাওয়া ভাড়া খরচ আছে সেটা বাবদ হয়তো বা আপনি যার কাছে আবেদন করতে দিছেন সে আপনার থেকে পঞ্চাশ ইউরো, ষাট ইউরো বা একশো ইউরো বেশি নিয়ে থাকে। আর এটা সে নিবেই, কারণ আপনার জন্য সে আবেদন করবে, তার টাকা খরচ করে না। ইতালিতে একটা শহর থেকে আরেকটা শহরে যেতে হলে মোটামুটি পঞ্চাশ ইউরো একশো ইউরোর মতো খরচ আছে, তার খাওয়া দাওয়া, একদিন থাকবে, তার একদিন কাজ বন্ধ রাখবে, সব মিলে। তাহলে উকিলকে যদি আড়াইশো ইউরো থেকে বা দুইশো ইউরো দিতে হয়, আপনার পিছনে আরো একশো ইউরো খরচ আছে, তিনশো ইউরো খরচ স্বাভাবিক খরচ আছে আপনার। তিনশো ইউরোতে প্রায় চল্লিশ চল্লিশ হাজার টাকার উপরে। স্পন্সর আবেদন করলে প্রায় চারশো ইউরো, পঞ্চাশ হাজার টাকার উপরে। এটা লিগালভাবে উকিলরা খরচ নিয়ে থাকে, উকিলরা নিয়ে থাকে। উকিলরা তো ভাই পঞ্চাশ হাজার টাকা নেয় না, তারা নেয় তিনশো ইউরো। আপনার পিছনে খরচ আছে স্পন্সর আবেদন করলে এক শহর থেকে আরেক শহরে গেলে একশো ইউরো, চারশো ইউরোতে পঞ্চাশ হাজার টাকা। এখন সব মিলাইয়ে ঝিলাইয়া উকিলদের আবেদন করার ক্ষেত্রে প্রায় তিনশো, এগ্রিকালচারে স্পন্সরে চারশো ইউরো আপনার পিছনে খরচ পড়ে যায়। তারপরে উকিলরা যে কন্ট্রাক্টটা করে যে ভিসা হইলে কত টাকা উকিলরা নিবে, আজকে একটা বাস্তব কথা আপনাদেরকে বলি। অনেক এজেন্সি বা উকিলরা আছে এগ্রিকালচারের ক্ষেত্রে মোটামুটি ছয় থেকে সাত হাজার ইউরো উকিলরা সরাসরি দাবি করে। এটার মধ্যে মালিকদের, উকিলরা আবার সাত হাজার ইউরো খায় এরকম না, এই উকিলরা আবার মালিকের সাথে চুক্তি করে দুই তিন হাজার ইউরো, কারণ মালিকের একটা চুক্তিনামা আছে, সরকারকে ট্যাক্স দিতে হয়, মালিকের একটা খরচ আছে। এই যে যে একটা খরচ ছয় হাজার থেকে সাত হাজার ইউরো উকিলকে দিতে হয়, উকিল মালিকরে দিয়া পারে কি করে পারে সেটা তার ব্যাপার। তারপরে এখানে আসেন, এই যে এই বছর নতুন আইন জারি হয়েছে, আলেজ্য লাগবে, আলেজ্যর ক্ষেত্রে আপনাদের আরো এক হাজার ইউরো বাইরে যায় বা দুই হাজার ইউরো বাইরে যায়। তো দেখেন উকিলকে সাত হাজার ইউরো দিলে আপনার পিছনে আরো এক হাজার ইউরো আলেজ্য বাবদ খরচ আছে। এখন বারো হাজার ইউরো।
আবেদন করছে সে কি এক হাজার ইউরো নিবে না? আপনার যে আবেদন করছে আপনার ভাই বা আপনার বন্ধু, সে কি আপনার পিছনে এই যে উকিলের পিছনে একবার দুইবার দৌড়াদৌড়ি করে পাঁচশো ইউরো খরচ হয় নাই? অবশ্যই হয়েছে। এত দৌড়াদৌড়ি করে এত কষ্ট করে সে কি আপনার ভিসা হওয়ার পরে এক লাখ টাকা পাওয়ার যোগ্য না? অবশ্যই যোগ্য। তো দেখেন উকিলকে যদি আট হাজার ইউরো দিতে হয়, সে আবার এক হাজার ইউরো, উকিল সাত হাজার, এক হাজার ইউরো আলেজ্য, আবার সে এক হাজার ইউরো লাভ করলো নয় হাজার ইউরো, বাংলা টাকা তেরো লাখ টাকা পড়ে যেতেছে। তাহলে হিসাব মিলিয়ে নেন। আবার কিছু কিছু উকিল এজেন্সি আছে পাঁচ হাজার ইউরো চার হাজার ইউরো নিয়ে থাকে, সেটা এখন বর্তমান সময়ে খুবই কম, খুবই কম। তো এই যে যে দেখেন সাত হাজার আট হাজার ইউরো বা দশ হাজার ইউরো খরচ হচ্ছে, এই খরচটা কেন হচ্ছে সরকারের এটাই প্রশ্ন। আর এই জন্যই এই উকিল এজেন্সিদেরকে আটকাইতেছে বা তাদেরকে ধরতেছে। এখন আসি ভিএফএস গ্লোবালে যাদের নুলুস্থা জমা করা আছে। আচ্ছা, নুলুস্থার আপডেটটা ক্লিয়ার করি। নুলুস্থা আপডেট সম্পর্কে অনেকেই ভাই এমুক শহরে আবেদন করছি নুলুস্থা ওঠার সম্ভাবনা কেমন? ভাই আমি আপনাদেরকে বলবো যারাই ইতালি ভিসার আবেদন করছেন এখন ইদানিং এক দুই মাসের মধ্যে নুলুস্থার কোনো আপডেট পাবেন না। হ্যাঁ, আমি কাজী কাউসারই এক সপ্তাহ আগে বলছি সামনে এক মাসের ভিতরে প্রচুর নুলুস্থার আপডেট আসবে, কিন্তু এখন আমিই বলতেছি সামনে এক দুই মাসের ভিতরে নুলুস্থার আপডেট খুবই কম পাবেন। কারণ এখন ধরপাকড় চলতেছে ভাই। এক সপ্তাহ বা দুই সপ্তাহ আগে আমরা জানতাম না যে সরকার যারা ইতালি ফ্লুসি নিয়ে কাজ করে তাদেরকে ধরবে বা তাদেরকে আটক করবে, এটা আমরা জানতাম না। যেহেতু এখন ধরপাকড় করতেছে বা তাদেরকে আটক করতেছে, তো উকিলদের মনেও একটা ভয় আছে, বড় বড় এজেন্সি যারা ইতালিতে আছে এসব নিয়ে কাজ করে তাদের মনেও একটা ভয় আছে, যার কারণে এখন তারা নুলুস্থা নিয়ে এতটা পেরেশানি না, তারা নিজেদের সেফ করা হওয়ার জন্য তারা নিজেরা পেরেশানি। আপনার নুলুস্থা হয়েছে এটা আপনাদেরকে আপনারা জানাবেও না, জানাবে আবার যখন পরিস্থিতি ঠান্ডা হবে, পরিস্থিতি ক্লিয়ার হবে, তখন আপনাকে গোপনে হয়তো বা গোপনে গোপনে আপনাদেরকে জানানো হবে। তো আশা করি এখন এক দুই মাসের মধ্যে কোনো নিউজ আপনারা পাবেন না। যাদের নুলুস্থা উঠবে একদিন না একদিন আপনারা জানবেন ইনশাআল্লাহ। আর যারা অলরেডি জেনে গেছেন একটু সময় নিতে হবে, একটু অপেক্ষা আপনাদের করতে হবে, একটু ধৈর্য ধারণ আপনাদের করতে হবে, এটা ছাড়া কোনো উপায় নাই। অনুরোধ থাকবে আজকের লাইভটি যারা দেখতেছেন ইউটিউব চ্যানেল থেকে বিশেষভাবে অনুরোধ করব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আজকের ভিডিওটি বা আজকের লাইভটি সর্বোচ্চ শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন, কারণ অনেকেই ইতালি ভিসা আবেদন করে এখন অপেক্ষায় বসে আছে কবে আবার নুলুস্তা হবে। এবং অনুরোধ থাকবে আজকের লাইভটি একটু প্রচুর লাইক করে দিবেন। আজকের লাইভে যারা জয়েন আছেন অনুরোধ থাকবে একটু আজকের লাইভটি লাইক করবেন। অনেকেই প্রশ্ন করতেছেন, আমি একটু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, তারপরে ভিএফএস গ্লোবাল নিয়ে কথা বলার চেষ্টা করব। এমডি হোসাইন ভাই প্রশ্ন করছেন, ভাই আমার নুলুস্তা উঠছে পনেরো দিন হচ্ছে কিন্তু এখনো হাতে পাইনি। এজেন্টস আমাকে বলল মালিকের কিছু ডকুমেন্ট মিসিং ছিল, যে ডকুমেন্ট এখন আর মেলের মাধ্যমে চাইছে, এক্ষেত্রে আমার নুলুস্তা ওঠার সম্ভাবনা কতটুকু? আচ্ছা, এমডি হোসাইন ভাই যে প্রশ্নটা করছেন যে আপনার নুলুস্থা উঠছে পনেরো দিন হয়েছে কিন্তু এখনো হাতে পান নাই, আপনার মালিকের কিছু ডকুমেন্ট মানকা বা কিছু মালিকের কিছু ডকুমেন্ট চাইছে, সেটা এখন মেলের মাধ্যমে রিপ্লাই দিবে।
আপনার নুলুস্থা উঠছে এরকমটা না, আপনার নুলুস্থা আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। নুলুস্থা ওঠার আগে এখন বর্তমানে মেইল আসে, মানে আপনাকে যে নুলুস্থা দিবে আপনার মালিকের কাছে ইতালির পেরফুত্তুরা থেকে মেল পাঠানো হয়। কি মেল? যে আপনার ক্ষেত্রে আপনার যে কর্মচারীকে আপনি ইতালিতে নেবেন, মালিকের কাছে এরকম মেল যায়, সেই কর্মচারী থাকবে কোথায়, তার বাসস্থানের একটা ঠিকানা দিন, এবং মালিকের তার মধ্যে যদি কোনো ডকুমেন্ট বাকি থাকে সেইগুলো পেরফুত্তুরা থেকে চাওয়া হয়। অনেক মালিকের অনেক কিছুই বাকি থাকে, সেটা হয়তোবা তারা সাবমিট করে, কিন্তু এই বছর সবচেয়ে বেশি বাকি থাকে আলেজ্য, সবচেয়ে বেশি মালিকের চুক্তিপত্র চাওয়া হচ্ছে। তো এই বছর যাদের এই নুলুস্থা আসতেছে না কেন, সবারই প্রায় মেল আসতেছে। মেল আসার পরে ওই মেলের রিপ্লাইগুলো সঠিকভাবে আপনার উকিল বা আপনার মালিক যদি দিতে পারে তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। তবে আপনার নুলুস্থা পাওয়ার ক্ষেত্রে কমপক্ষে আরও তিন থেকে পাঁচ মাস সময় লেগে যাবে, এটা শিওর। কারণ আপনার আলেজ্য তারা জোগাড় করবে, আলেজ্য পাওয়ার পরে আপনার কি বলে নুলুস্থার জন্য মেল করবে, তারপরে মেল করার পর এম্বাসি বা মেল করার পরে পেরফুতুরা কন্ট্রোল করবে যে আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা, তারপরে আপনাকে নুলুস্থা দেওয়া হবে। নুলুস্থা দেওয়ার পরে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিএফএস এ জমা দিবেন, তারপরে অপেক্ষা। তো বিষয় হচ্ছে যাদের এই নুলুস্থার মেল আসতেছে কমপক্ষে দুই বছর চলে যাবে আপনাদের। আমি বলি যাদের মেল আসতেছে তাদের নুলুস্থা পাইতে পাইতেই ছয় থেকে সাত মাস চলে যাবে, কারণ আপনার আলেজ্য খুঁজতে খুঁজতেই দুই তিন মাস চার মাস চলে যাবে। আলেজ্য পাওয়ার পরে মেলের রিপ্লাই দিবে, রিপ্লাই দেওয়ার পরে নুলুস্থা পাইতে পাইতে ছয় সাত মাস স্বাভাবিকভাবে চলে যাবে। ভাই আমার কথাটা অনেকের কাছে হয়তোবা ভালো লাগবে না, অনেকের কাছে আসলে ভালো নাই লাগতে পারে, কারণ এই যে যেই বাস্তব সত্য কথা কখনোই ভালো লাগে না, সত্য কথা তিতা লাগে, এটা আমাদের একটা অভ্যস্ত আমাদের কাছে। তো যাই হোক, যারা এই প্রশ্নগুলো করতেছেন আমি একটু চেষ্টা করি রিপ্লাই দেওয়ার। আবু হাসান ভাই প্রশ্ন করছেন, আসসালামু আলাইকুম ভাই, সেপ্টেম্বরের সতেরো তারিখে স্পন্সর ভিসা জমা দেওয়া। ওয়ালাইকুম আসসালাম আবু হোসেন ভাই, সেপ্টেম্বরের সতেরো তারিখে স্পন্সর ভিসা জমা দেওয়া মানে আপনি কি নুলুস্থা জমা দিচ্ছেন? ভিসা তো কোথাও জমা দেয় না, নুলুস্থা হয়তো বা ভিএফএস এ জমা দেয়। বিষয়টা ক্লিয়ার করবেন হাসান ভাই। খোকন চন্দ্র সত্রদূর ভাই প্রশ্ন করছেন, ভাই ভিতিরবো সিটি সম্পর্কে কিছু বলেন। ভাই আমি ভিতিরবো সিটি স্পন্সর আবেদন করছি। ভাই কোন সিটি সম্পর্কেই কোন সিটি সম্পর্কেই আলাদাভাবে বলার কিছু নাই। আপনি যেই সিটিতে আবেদন করছেন আপনার যদি নসিবে থাকে আপনি নুলুস্থা পাবেন। আপনার ওই সিটিতে আপনি বাদেও আরো অসংখ্য লোক আবেদন করছে। আপনার ওই সিটিতে হয়তো বা দুই চারশো কোটা থাকলেও আবেদন হয়েছে দুই এক হাজার। তো দুই এক হাজারের ভিতরে যেই কজনের কোটা আছে কোটার ভিতরে কপালে নসিবে থাকবে তারা পাবে, বাকিগুলো পাবে না। তো আমি একটা কথা সবসময় বলি, ইতালি ভিসা আবেদন করা মানে কখনোই হান্ড্রেড পার্সেন্ট শিওর না ভিসা পাবে। সো যারাই আবেদন করছেন আসলে এই ভিসা বা নুলুস্থা পাওয়ার অপেক্ষায় থাকাটা আমি বোকামি মনে করি, কারণ আপনারা লটারির টিকিট কেটে কখনোই অপেক্ষায় থাকেন না আমাকে ফোন দেবে পুরস্কার নেওয়ার জন্য। এটা সম্পূর্ণ ভাগ্যের উপরে ছেড়ে দেন। ইতালি ভিসাটাও সেম, আপনাদের সম্পূর্ণ ভাগ্যের উপরে ছেড়ে দিতে হবে।
সো বর্তমানে যারা সরাসরি লাইভ দেখতেছেন আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ থাকবে, যারা প্রিয় ভাইয়েরা লাইভ দেখতেছেন একটু আজকের চ্যানেল আজকের এই লাইভটি সরাসরি লাইক লাইক করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদেরকে একটু দেখার সুযোগ করে দিবেন, কারণ অনেকেই হয়তো বা সরাসরি লাইভে জয়েন হতে পারেনি, পরবর্তীতে লাইভটি দেখবে। আচ্ছা, নুলুস্তা ওঠার সম্ভাবনা কতটুকু এটা বলার ক্ষমতা নেই। জিয়াউল হক ভাই প্রশ্ন করতেছেন, মে তেইশ তারিখ অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছি, এখনো আপডেট নাই। জিয়াউল হক ভাই, আসলে এটা আপনাদের অ্যাপয়েন্টমেন্টের মেল করলে অনেকে তিন মাস চার মাস চলে যাচ্ছে। বাবা বলো যে একটু পরে কথা বলবে, আমি একটু লাইভে আছি, যাও। অ্যাপয়েন্টমেন্ট এখন বর্তমানে অনেকেই অ্যাপয়েন্টমেন্ট সমস্যায় ভুগতেছে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সমস্যা আছে। তো অ্যাপয়েন্টমেন্টের জন্য যারাই মেল করতে এটা দেওয়ার বড় ফোন দেয় ভাই, অ্যাপয়েন্টমেন্ট এখন কেমন পরিমাণ দিতেছে? খুবই কম, অ্যাপয়েন্টমেন্ট খুবই কম দিতেছে, কারণ যাদের নুলুস্তা জমা করা আছে পিছনে তাদের ভিসা দেওয়া হচ্ছে একটু দ্রুত। ভাই মেল না আসলে কি নুলুস্তা পাওয়ার আশা নেই? ভাই মেল আসেই তো নুলুস্তা পাওয়ার ক্ষেত্রে। এখন মেল একটা সাবজেক্ট আর একটা, আপনার আবেদন যদি আলেজ্য সহকারে করা হয় বা সমস্ত ডকুমেন্ট সহকারে করা হয় তাহলে মেল আসবে না, ডাইরেক্ট নুলুস্তা আসবে। এখন আলেজ্য সহকারে বা আপনার মালিকের চুক্তিপত্র সমস্ত কিছু সহকারে আবেদন করে না হাজারে একজনও, কারণ একটা আলেজ্য দিয়ে আবেদন করতে গেলে প্রায় লক্ষ টাকার উপরে আবেদন খরচ। এখন আপনার আপনি কি লক্ষ টাকার উপরে দিয়ে আবেদন করছেন? না। সো এত টাকা খরচ দিয়ে কেউ আবেদন করবে না, যেহেতু ইতালি ভিসা আবেদন করাটা নিশ্চিত না। আচ্ছা, স্বাধীন শেখ ভাই প্রশ্ন করছেন, কাউসার ভাই সালের্নো নাপোলি থেকে কি বাংলাদেশেরা নুলুস্তা পাবে না? আচ্ছা, সালের্নো, নাপোলি, লাতিনা এই সমস্ত শহর থেকে আসলে নুলুস্তা পাবে না বললে ভুল হবে, পেতে পারে, তবে এই সমস্ত শহরে প্রচুর পরিমাণে কন্ট্রোল চলতেছে, মানে প্রচুর পরিমাণে উকিলদের উপরে বা যারাই এই ভিসার কারবার করে তাদের উপরে চাপ প্রভাব পড়তেছে, যার কারণে অনেকের নুলুস্তা হইলেও অনেকে জানে না বা ওই সমস্ত শহর থেকে এখন নুলুস্তা দেওয়াও হচ্ছে না, কারণ ওই সমস্ত শহরে পিছনের বছরগুলোতে প্রচুর দুর্নীতি করছে। একই মালিক প্রতি বছর শ্রমিক নেওয়ার কথা বলে বলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, আর যেটা আইনের চোখে পড়ে গেছে এখন বর্তমানে তারা অনেক চাপের মুখে আছে, যার কারণে এখন বর্তমানে নাপোলি সালের্নোতে ভিসা দেওয়া হচ্ছে না। আর তাছাড়া অন্যান্য সব শহরেই মোটামুটি দেওয়া হচ্ছে, কারণ নাপোলিতে প্রচুর পরিমাণে দুর্নীতি চলছে, এটা আপনারা ভালো মতো জানেন। এসেই সাকিব হোসেন সিক্সটিন নামের এক ভাই প্রশ্ন করছেন, ভাই দুই হাজার চব্বিশ সালের মে মাসে জমা এম্বাসিতে কবে নাগাদ ভিসা পেতে পারি? দুই হাজার চব্বিশে যাদের জমা করা আশা করি আপনারা দুই তিন মাসের ভিতরে পেয়ে যাবেন, কারণ আপনাদের ভিসা দ্রুত দিয়ে দেওয়া হচ্ছে, যেটা আমরা দেখতেছি। কারণ জানুয়ারি ফেব্রুয়ারিতে জমা দেওয়া অনেকেই ভিসার মেসেজ পাইছে, হয়তো বা রিজেক্ট খাইছে বা ভিসার মেসেজ পাইছে, যেটাই পাইছে। তো দুই হাজার চব্বিশে মে মাসে আবেদন করলে মে মাস ভাই এখন হয়তোবা কপাল ভালো হলে দুই তিন মাসে পেতে পারেন, আর যদি কপাল খারাপ হয় তাহলে সিরিয়াল হিসাবে আপনার ছয় সাত মাস এক বছর চলে যেতে পারে।
কারণ এম্বাসির ব্যাপারে ভাই কিছু বলা যায় না অগ্রিম, তারা কি করে। আচ্ছা, নাজু বেগম নামের এক ভাই প্রশ্ন করছে, সরি আপু প্রশ্ন করছেন, ভাই আমার নুলুস্তা পাইছি, অ্যাপয়েন্টমেন্টও পাইছি নভেম্বরে, আমরা কি ভিসা হবে? এখন অ্যাপয়েন্টমেন্ট পাইছেন, ভিসা পেতে পারেন। এখন আপনার ফাইল ভিএফএস এ জমা দেওয়ার পরে তারা চেক করবে আপনার ফাইল অরিজিনাল না দুই নাম্বার। যদি অরিজিনাল হয় তাহলে হয়তো ভিসা পাবেন। পলাশ মোল্লা ভাই বলতেছে ভাই আপনার নাম্বারটা দিন। ভাই অনলাইনে আমার নাম্বার আমি কিভাবে দিই বলেন? অনলাইনে যদি আমার নাম্বার দেই আপনার কি মনে হয় যে আমি একটা সেকেন্ড নিরিবিলি থাকতে পারবো? তো নাম্বার জিনিসটা ভাই এটা একটা পার্সোনাল জিনিস, আমি নাম্বার আপনাদেরকে কিভাবে দিই বলেন? এখানে অনলাইনে শত শত মানুষ, এখন আপনারা প্রশ্ন করতেছেন, সবার প্রশ্নের উত্তরই দিতে পারতেছেন, এখন নাম্বার দিলে তো সারাদিন চব্বিশ ঘন্টা কলেই আসবে, আমি কিভাবে কথা বলবো? তাই অনুরোধ করবো আপনারা আমার ফেসবুক পেজে গিয়ে KAZI KAWSAR লিখে সার্চ করলে পেজ পাবেন, ওই পেজে গিয়ে মেসেজ করে রাখেন, আমি সময় মতো আপনাদের সবার মেসেজের রিপ্লাই দিব। আচ্ছা যাই হোক, অনেক সময় লাইভে কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ অনেকেই হয়তো বা প্রশ্ন করছেন, আমি হয়তো আপনাদের প্রশ্ন উত্তর দিতে পারিনি। তো আজকে লাইভে আর সময় নিচ্ছি না। আচ্ছা এক ভাই বলতেছেন ভাই একদিন শরীয়তপুর আসেন, চার দাওয়াত রইল। ভাই আমি তো শরীয়তপুর প্রতি সপ্তাহে দুই তিনবার যাওয়া হয়, আসলে এই সপ্তাহেও যাওয়া হবে শরীয়তপুর। এই সপ্তাহে শুক্রবার দিন শরীয়তপুর আপনাদের যেই ই নড়িয়া নড়িয়া না সরি আচ্ছা ওই যে পদ্মার ব্রিজের নিচে যেই প্রজেক্টটা ওটাকে কি বলে, বিকিনগর, তারপরে ওই জায়গার নামটাকে আমি আসলে খেয়াল নাই, ওই পদ্মার ব্রিজের নিচে যেই অনেক শত শত লোক হয় ওই জায়গাটায়, নাউডুবা, সরি নাউডুবা, নাউডুবা পদ্মা সেতুর নিচে যে প্রজেক্টটা আছে, বা অনেক অনেকে হোটেল বলে কি রেস্টুরেন্ট যেন বলে, ওই জায়গায় আমি শুক্রবার দিন যাব। যদি আশেপাশে থাকেন তাহলে ওখানে যাইন, দেখা হবে ইনশাল্লাহ। ভাই জুলাই মাসে জমা দিছি, কি করব? ভাই জমা দিছেন, এখন অপেক্ষায় থাকেন, আর কি করার আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এবং যারা অনেকেই হয়তোবা দেখা করতে চাচ্ছেন বা অনেকেই দুই একটা কথা বলতে চাচ্ছেন, আসলে অনলাইনে তো আর এইভাবে বলা যায় না, যারাই দেখা করবেন এই সামনে শুক্রবার, আজকে হয়তো বুধবার বা মঙ্গলবার নাকি, আমি সামনে শুক্রবার দিন এই নাউডুবা প্রজেক্টে থাকবো, নাউডুবা পদ্মার ব্রিজের নিচে ওখানে থাকবো। আপনারা, আমি দরকার হয় ওখানে গিয়ে লাইভে যাবো, আপনারা যারা যাওয়ার ওখানে গিয়ে গেলে আমাকে দেখতে পারবেন বিকাল চার বিকাল চারটা পাঁচটা বা ছয়টার দিকে ওইখানে থাকবো। আর ওখান থেকে যদি কেউ দূর থেকে আসেন অবশ্যই আপনারা ওখান থেকে অ্যাভেলেবেল গাড়ি পাবেন, কারণ ওই পদ্মার ব্রিজের থেকে রাত দশটা পর্যন্ত গাড়ি অ্যাভেলেবেল পাবেন। তো ওখানে আসলে অবশ্যই দেখা করব। এক ভাই বলতেছেন ভাই বাবুল খার প্রজেক্টে আসেন, ভেদরগঞ্জ থানা। ইনশাল্লাহ ভাই যাওয়ার চেষ্টা করব। প্রতি শুক্রবারই এক এক জায়গায় যাওয়ার চেষ্টা করি, একটু ঘোরাঘুরি করি, যেহেতু দেশে বেশি দিন থাকবো না। সবাই ভালো থাকবেন। আজকে লাইভ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো লাইভে।